কেন বলা হচ্ছে বিশ জন মারা গেছে? প্রমাণ লাগবে আপনার? আর্মি যে ইয়া করছে, দাঁড়ান, এই দেখেন আপনি প্রমাণ নেন, ভিডিও সহ প্রমাণ দিতেছি। এই যে কেন আর্মিরা কেন গায়ে হাত তুলবে?
একটু ভিড় করে।
কেন আর্মি কেন মারবে, গায়ে হাত তুলবে কেন? কেন এটা ধামাচাপা দেওয়া হবে? এতজন স্টুডেন্ট মরছে, এখানে কেন ধামাচাপা দেওয়া হবে? উত্তর কই? কেন মরবে এতজন স্টুডেন্ট, কেন ধামাচাপা দেওয়া হবে?
উনিশশো ছিয়াত্তর সালের ভাঙ্গাচোরা বিমান দিয়ে কেন ফ্লাই করবে, ট্রেনিং দিবে?
এক যেই যেই বিমানটা চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে? ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো এমআইজি টোয়েন্টি নাইন, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় নাই কেন? আর কেন আর্মির কি ঠেকা পড়ছে যে এটা গোপন করতে হবে? কয়জন মারা গেছে রিপোর্টে, কয়জন কে করতেছে? সব রিপোর্ট করতেছে সেন্টিমেন্টাল রিপোর্ট। একজন আমাদের ম্যাম একজন এখান থেকে বের হয়ে আসছে, ওনারা রিপোর্ট করতেছে যে কি হয়েছে কি হয়েছে। একজন একটা সিঙ্গেল রিপোর্ট করে নাই যে কয়জন স্টুডেন্ট মারা গেছে, কয়জন ছেলে মেয়ে মারা গেছে। আরে ভাই, নিচে ছোট ভাই মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে ভাই, অবস্থা দেখবেন আপনি। এই যে এগুলো হলো অবস্থা, এগুলো রিপোর্ট নাই, সব রিপোর্ট। অল্প কিছু জন মারা গেছে।
আপনার আসল ঘটনাগুলো তুলে ধরেন।
কেন ভাই এগুলো লুকানোর কি আছে ভাই? হাজার হাজার পোলাপানরে হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে, রিপোর্ট করতেছে যে বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, একশো জন আহত। দেড়টার খবর একশো জন আহত। এখনো কি একশো জন আহত থাকে? এই মেডিকেলে কয়জন আসছে? এই মেডিকেলে তো একশো অধিক আসছে, তাহলে কেন?
কিছুক্ষণ আগে।